আজ আমাদের একজন শুভানুধ্যায়ী পৃষ্ঠপোষক, ঢাকা বিভাগের একমাত্র কমিউনিটি রেডিও, রেডিও বিক্রমপুরের চেয়ারম্যান, যিনি আমাদের কার্যক্রমের সঙ্গে অনেকদিন ধরে নিবেদিত, যাকে আমরা শ্রেষ্ঠ বৃক্ষপ্রেমীর সম্মাননা দিয়েছি বছর কয়েক আগে, সেই আরিফ শিকদারের জন্মদিন আজ। তাকে জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে আজ আমরা আমাদের এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি।
আরিফ আঙ্কেলকে জন্মদিনের শুভেচ্ছা।
প্রিয় গণমাধ্যম ব্যক্তিত্ব আরিফ সিকদার ভাই, শুভ জন্মদিন। জন্মদিনে আপনাকে জানাই অগণন শুভেচ্ছা।